কিন্তু ওখানে আমাদের কোনো লোক ছিল না। ওরা কি করছে সেটা আমি বলতে পারবো না। এখানে দেখেন, আমার মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান লিকসন চৌধুরী সাহেব, তিনি পরপর তিনবার এমপি এবং সুনামধন্য এমপি, এবং তিনি ভাঙ্গার সদরপুর সর্বসনের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের সেবা দিয়ে যাচ্ছেন এবং সে মানুষের উন্নয়নমূলক কাজ করছেন এবং সমর্থিত প্রার্থী আমি, এবং সে আমাকে সমর্থন করেছে বিধায় এবং আমার পজিশন অনেক ভালো এবং ভাঙ্গাবাসী আমাকে সকলেই আমাকে ভোট দেওয়ার জন্য আগ্রহী বিধায় যে ঘটনাটা পুকুরে ঘটেছে এইটা ভিত্তিহীন এবং মিথ্যা এবং এইটা একটা হিউমার ছড়ানোর জন্য, দুর্নাম ছড়ানোর জন্য এই কাজটা তারা করেছেন। কোথায় কখন কি ঘটছে আমি বলতে পারবো না। ঠিক আমরা গতকাল কয়েকটা মিটিং করেছি এবং আমি রাত আটটা আটটার থেকে পৌনে নয়টা পর্যন্ত মিটিং করেছি কাবুলা সদরদিতে এবং সেখানে মিটিং শেষ হওয়ার পরে আমরা মনে করেন এখান থেকে চলে গেছি আলগি ইউনিয়নের একটা প্রান্তে, সেটা হচ্ছে শুকনি গ্রাম। সেখানে আমরা প্রায় রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত আমরা সেখানে উঠান বৈঠক করেছি। কিন্তু পুকুরে কি হয়েছে না হয়েছে আমরা বলতে পারবো না। এইটা হয়তো আমার ওই যেখানে যে গন্ডগোল হয়েছে, যে প্রার্থী ছিলেন, হয়তো ওরা নাটক করছে বা হয়তো ওরা ওরা নিজেরা কি করছে আমি বলতে পারবো না, এবং হয়তো ওদের ওরা একটা নাটক সাজাইয়া একটা দুর্নাম ছড়ানোর জন্য এই ঘটনা ঘটাইছে। আমার কোনো কর্মী ছিল না, আমার কোনো লোক ওখানে ছিল না, আমার কোনো কেউ ছিল না ওখানে মনে করেন। কিন্তু আমরা আমাদের রাজনীতি হচ্ছে আমরা সুষ্ঠু সুন্দর এবং নিরপেক্ষভাবে রাজনীতি। আপনারা জানেন আমি আলগে সাবেক টাইম চেয়ারম্যান ছিলাম এবং সেখানে আমার যতটুকু সম্ভব আপনাদের সকলকে নিয়ে শ্রম দিয়েছি এবং ভালো কাজ করেছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি ঠিক মান সম্মান ইজ্জত নিয়ে রাজনীতি করি এবং আমি কারো নামে কোনো ফালতু কথা বলি না, কাউকে একটা গালাগালি করি না, কাউকে খারাপ ভাষায় কথা বলি না। আমি রাজনীতি করি আমার ঠিক আমার পলিসিতে এবং আমার চিন্তা ভাবনায়, কারণ আমি সবসময় মুরব্বীদের শ্রদ্ধা করি এবং যারা ছোট তাদেরকে শ্রেণ করি এবং সবসময় আমরা যাতে সুন্দরভাবে নির্বাচন করা যায় এবং আমার কর্মীবৃন্দ যে যেভাবে সুন্দরভাবে নির্বাচন করলে মানুষ খুশি হয়, আমি সেইভাবেই মানুষকে সাজাইছি এবং সেইভাবে আমার কর্মীবৃন্দ কাজ করেন। এবং পুকুরের ঘটনা আমরা শুনেছি, কিন্তু ওখানে আমাদের কোনো লোক ছিল না। ওরা কি করছে সেটা আমি বলতে পারবো না। সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত মিটিং করেছি কাপুলের সদস্য নয় নং ওয়ার্ডে একটা উঠান বৈঠক ছিল, সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তি ছিল, অনেক এই ভাঙ্গার নেতাবৃন্দগণ ছিল, তাদের নিয়ে আমরা একটা পরামর্শ সভা করেছি এবং তাদেরকেও আমরা সেখানেও সুন্দরভাবে সুন্দরভাবে বক্তব্য দিয়েছি এবং ভোট চেয়েছি এবং আমাদের নির্বাচন যাতে যেভাবে আগে আগিয়ে যাওয়া যায় সেই কাজে সেই কাজ আমরা করেছি। এবং তারপরে আমি এটা শেষ করে আমার আলগির একটা প্রান্তে আছে, সেটা শুকনি গ্রাম, সেই গ্রামে আমরা নয়টা থেকে ঠিক দশটা সাড়ে দশটা পর্যন্ত ওখানে মিটিং করেছি। তারপরে ভাঙ্গাতে এসেছি। আমরা এই ঘটনার কোনো কিছুই জানি না, এটা ভিত্তিহীন এবং মিথ্যা।
আচ্ছা,
এটা মিথ্যা। আমার এমপি মহোদয় অন্যায় কোনো কাজ করেও না, ইনশাল্লাহ আমরা কোনো অন্যায় কাজ করি না। এটা হয়তো তারা বলতেই পারে, তারা তার আবেগে বলছে, হয়তো তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য বলছে, হয়তো তারা মনে করেন মানে এটা রিউমার ছড়ানোর জন্য বলছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই হামলার জন্য আমার কিছুই হবে না, কারণ ভাঙ্গার জনগণ তারা ভালোভাবে বোঝে যে সাবেক আলগির চেয়ারম্যান, তিনি টু টাইম চেয়ারম্যান ছিলেন, ভাঙ্গা বাজারে ব্যবসা বাণিজ্য করেন, সে ছিল কোনো অন্যায় কাজ পছন্দ করে না এবং উচ্ছৃঙ্খলা কোনো কাজ পছন্দ করে না। সে শান্তিপ্রিয় লোক, সে শান্তিভাবে সে তার নির্বাচন করতেছে এবং আল্লাহ যদি হাতে বাঁচিয়ে রাখে, যদি ইনশাল্লাহ জয়যুক্ত হতে পারি, আমার ইচ্ছা সাধনা নামের জন্য নয়, আমার ইচ্ছা মানুষের সেবা করার জন্য, বাংলাদেশের সেবা করার জন্য।
কি দৃষ্টিতে দেখেন
এটা এটা অত এটাও যদি করে থাকি তাহলে ভুল করছে, এটা অন্যায় করছে, কারণ কে করছে আমি তো বলতে পারবো না, তারাই করছে নাকি এটা নাটক সাজানোর জন্য তারা করছে, না তারা এবারে যে চিন্তা ভাবনা করছে যে আমরা যদি এই সব কাজ করি হয়তো আমাদের প্রতিপক্ষ কাউসার ভূঁইয়া সাহেব দত্তকলম মাকড়া হয়তো তার সমস্যা হবে বা তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে এবং তার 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 ব্যাপারে মানুষ হয়তো অনেক চিন্তা ভাবনা করবে। কিন্তু আমি জানি এটা আমার ভাঙ্গার মানুষ এটা ভালো বোঝে এবং এটা মিথ্যা, ভিত্তিহীন এবং ভাঙ্গার মাঝে মানুষ ইনশাল্লাহ এই ব্যাপারে আমাকে সবাই ভোট দিয়ে যাবেন। আর ওর এই মিথ্যা প্রচারে আমার কোনো ক্ষতি হবে না, আমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন, খেলতে গেলে হার জিত আছে, আল্লাহ পাক যদি সহায় থাকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার মন বলে আমরা অনেক ভোট বেশি পেয়ে ইনশাল্লাহ নির্বাচিত হব। এবং কারণ এদেশের মুরব্বী মানুষ জানেন, যুবক ভাইয়েরা জানেন, বুদ্ধিমান বুদ্ধিজীবীরা জানেন, জ্ঞানী মানুষ জানেন আমি কেমন প্রার্থী আর একজন কেমন প্রার্থী। এইটা আমার মনে হয় যদি চিন্তা ভাবনা করে ভাঙ্গাবাসী মানুষ ভালো কাউকে ভালোবাসে তাহলে ইনশাল্লাহ ভালোবেসে ইনশাল্লাহ আমাকে সকলেই ভোট দেবেন এবং আমি নির্বাচিত হব আল্লাহর রহমতে।
এই
আমার সাথে কারো কোনো ঝগড়া, বিপদ, মারামারি, কাটাকাটি, গন্ডগোল, হানাহানি কোনো কিছু হবে না। আমার মন বলে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে নির্বাচন উঠিয়ে যাইতে পারবো।
জি।